Good morning, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজ হচ্ছে বুধবার, তো এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এই যে চা করে নিয়েছি, মেয়ে স্কুলে যাবে, ওই যে রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে। ওই যে ভাত খেলো, ডাল দিয়ে ভাত খেলো, খেয়ে জায়গাটা মুছলো। তো এখন আমি চাটা খেয়ে নেবো। অনেকগুলো জামা কাপড় কাচা আছে, ওই দেখো ওগুলো বেরিয়েছে, তো ওইগুলো ভেজাবো। তো ভিডিও এডিটের একটু কিছুটা কাজ আছে, সেগুলো করব। তারপরে মাথাটা আজকে শ্যাম্পু করব, অনেক কাজ। একটা বাঁধাকপি রয়েছে, সেদিন তো দুটো বাঁধাকপি এনেছিল। তো রান্না বলতে বললাম যে বাঁধাকপি আলু নেই, আলু ফুরিয়ে গেছে। তা গতকালকে ডাল রয়েছে খানিকটা, তো বাঁধাকপিটা করলেই ভেবেছিলাম হয়ে যাবে। আর বেগুনগুলো আর খরচ করবো না, বেগুনগুলো একবারে পরশু দিন ভাজা করে নেবো। আলু কিন্তু তুমি এনে দিয়ে যেতে পারতা, ফট করে সাইকেল নিয়ে গেলেই হয়ে যেত এখান থেকে এইটুকুনি। এখন তো সবজি টবজি তোমাকে আনতে বারণ করেছি, নষ্ট হয়ে যাবে বলে।
কটা বাজে দেখতে পার?
বেশি না, 10টা 7 বাজে। শুধু একটু আলু এনে দিয়ে যাও, বাঁধাকপি ওই একটা আলু হবে না। মেয়েও রেডি হয়ে গেছে, বেরোবে। তো তারপর দেখো তোমাদের দাদাকে বললাম যে তুমি একটু হুটোপাটা করে সাইকেলটা নিয়ে গিয়ে পাড়ার দোকান থেকে একটু আলু এনে দাও, কারণ আমি বলেছিলাম যে এখন আর বেশি সবজি টবজি কিছু আনবা না, নাহলে তোমাদের দাদা না বাজারে গেলেই মানে 2 কেজি 1 কেজি করে আলু নিয়ে আসে। তো সেটাই বলছে, পরশু দিনও জিজ্ঞাসা করলাম, তুমি বললে আলু লাগবে না। তো আমি বললাম আমি তো তোমাকে ভালোর জন্যই বলেছি, কারণ আমরা ঘুরতে যাব, ধরো এবার বেকার জিনিসগুলো ঘরে এনে মানে পচিয়ে তো লাভ নেই, তাই না, যতই শীতকাল হোক না কেন। তো সেই কারণেই আর কি। তো আগামীকাল তো ধরো শিবিরে যাব, আমাদের ঠাকুরের মন্দিরে অনুষ্ঠান আছে, তো রান্না তো হবেই না। এই যে আলু এনে দিল তোমাদের দাদা, সেটা দিয়ে ধরো আমি আজকে বাঁধাকপি করব, আর হয়তো দুটো আলু রেখে দেবো তোমাদের দাদার জন্য, একটু ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে রেখে আমি চলে যাব। তো যাই হোক, মেয়ে দেখো বেরিয়ে গেল তোমাদের দাদার সাথে। তো আমি ভাবলাম কি তাহলে আমি বাঁধাকপিটা কেটে নিই, কারণ আজকে অনেকগুলো কাচাকাচি করব, করে ধরো স্নান টান করবো, মাথা টাথা শ্যাম্পু করব, তো সেই কারণে আর কি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তো ভিডিও এডিট করার আছে আমার, কিছুটা কাজ বাকি আছে, তো ভাবলাম বাঁধাকপিটা কেটেই নিই। তো যাই হোক, তো বাঁধাকপিটা কেটে নিয়ে তো জামা কাপড়গুলো তো সকালেই ভিজিয়ে দিয়েছি, 9টায় যখন জল এসেছিলো। তো আমি এমন টাইমে জামা কাপড়গুলো ভিজিয়েছি না, এবার জলটা চলে যাওয়ার মানে সময় হয়ে গিয়েছিলো। এবার কি বলো তো, একটু না ভিজিয়েও না আমার কাচতে ইচ্ছা করে না, আর ভেজানো থাকলে না মানে জামা কাপড়গুলো পরিষ্কার হয়। তো যাই হোক, তারপর দেখো মাথায় শ্যাম্পু করে স্নান করে একদম ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর মাঝে মাঝে না ক্যামেরাটা কেন কি জানি ছাদে এরকম কালো আসে বুঝতে পারি না। তো স্নান করে কাচাকুচি করে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। এই যে বিছনার চাদর টাদর কাচলাম, বিছনার চাদরটা আজকে কেচে দিলাম। আর এই যে এগুলো সব আমাদের।
অনেক কেচেছি। মেয়ে এই জামাটা নিয়ে যাবে, এই জামাটা পুরীতে নিয়ে যাবে। তো এটা একদিন পরেছিল, পরে আমাকে দেয়নি। দিয়ে আমি দেখছি কালকে ব্যাগ গোছানোর সময়, তো আমি দেখছি ব্যাগ গোছানোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করে দেবো। এখনও কিছু কিছু মানে টুকিটাকি জিনিস কিছু বাকি আছে নেওয়ার, এখনও তো সব নেওয়া হয়নি। তো তখন দেখছি কলার ফলারগুলো কেমন কালো কালো হয়ে আছে। আমি বললাম বা এই জামাটা কি না কেচে তোলা হয়েছিল? আমিও অত খেয়াল করিনি। দিয়ে আজকে আবার কেচে দিলাম। আর এগুলো সব প্রচণ্ড রোদ, হয়তো শুকিয়ে যাবে। এখন গিয়ে রান্না করব। রান্না সেরকম কিছু নেই, প্রচণ্ড হাওয়া দিচ্ছে গো। তবে মাঘ মাসের শীত মানে মনেই হচ্ছে না, কথায় বলে না মাঘের শীত বাঘের গায়ে, কিন্তু মনেই হচ্ছে না যে মাঘ মাসের ঠান্ডা, জানি না আর পড়বে কি না। তো এখন গিয়ে রান্না করব। কালকে ডাল আছে, তোমাদের দাদা বলল মালিক নেই, আমি আজকে বাজার দিতে যেতে পারবো না। তো আমি বললাম যে তাহলে বাঁধাকপিটাই করে রাখি। সেদিনকে দুটো বাঁধাকপি এনেছিল 15 টাকা দিয়ে, জানো তো কি বড় বড় বাঁধাকপি। তো মটরশুঁটিও আছে, তো বাঁধাকপিটা করি। আমি বাঁধাকপি কেটে ফেটে তারপরে স্নান করতে গিয়েছিলাম, মাথাটা শ্যাম্পু করলাম। তো বাঁধাকপিটা করবো আর ডাল আছে, তো এই আর কি। গিয়ে এখন পুজো দেবো, চলো পরে আসছি। মেয়েকেও আনতে যেতে হবে, কারণ মেয়ের আজকেও 4:30টায় ছুটি। তো আজকে বলেছিল মা স্কুলে যাব না, আমি বললাম না স্কুলে যাবি না মানে এখন পুরো ক্লাস হচ্ছে, আবার ধরো পরশু দিন থেকে কামাই হবে, মানে কালকে থেকে, কালকে তো এমনিই ছুটি 23শে জানুয়ারি। তো এই আর কি। আর পড়াটা তো এখনও শুরু করিনি। সেদিন স্যারকে ফোন করেছিলাম, স্যার বললো যে আগের ডেটেই পড়াবে, মঙ্গল বৃহস্পতি শুক্র। তো ওকে সংস্কৃত পড়ার জন্য মানে ম্যাডাম বা দিদিমণি দিতে, এই স্যার দিতে হবে। তো পাশের ঘরের ভাইয়ের বউ একটা ম্যাডামের নাম্বার দিল, ও পড়তো সংস্কৃত। তো সেখানে ফোন করেছিলাম, তো ম্যাডাম একটু ডেটটা বললো আমি একটু ফাইনাল করে আপনাকে জানাচ্ছি, কারণ ধরো মেয়ের এদিকে বাড়িতে 3 দিন পড়া থাকে। তো আমি তো এই মাসে তো আর যাচ্ছে না, এই একটা সপ্তাহের জন্য, একবারে ফেব্রুয়ারি মাস থেকেই যাবে, ততদিনে আমরা ঘুরেও চলে আসবো। আর এখনও পড়া টড়া কারুরই সেরকম শুরু হয়নি। সংস্কৃত বইও তো ধরো পুরোটা পেলাম না, 3টে বই দিয়েছে, দুটো পেলাম, একটা পেলাম না, ওটা আগামীকাল আনতে বলেছে। তো যাই হোক চলো পরে আসছি, অনেকক্ষণ বকবক করে নিলাম, 2.5 মিনিট।
তো তোমাদের দাদা যখন মেয়েকে নিয়ে মানে চলে গেল কাজে, তখন কিন্তু তোমাদের দাদা বলে গেছিলো যে আমি দোকানে গিয়ে ফোন করব, আমি যদি হয় তো একটু মাছ দিয়ে যাব। তো পরে আবার ফোন করে বলল যে আজকে মালিক নেই, আমি আসতে পারবো না, তো তুমি বাঁধাকপিটাই শুধু করে নাও। তো আমি দেখলাম থাক তাহলে, গতকালকে ডাল আছে, তো বাঁধাকপিটাই করে নিই। তো যাই হোক, তো দেখো স্নান টান করে ছাদে জামা কাপড় মেলে দিয়ে নিচে চলে এসেছি। তো পুজোটা দিয়ে নিচ্ছি, পুজোটা দিয়ে রান্নাটা করে নেবো। আজকে রান্না সেরকম কোনো ঝামেলাও নেই, এখন বাজে হচ্ছে বেলা 1টা। তো যাই হোক, তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে। তার কারণ হচ্ছে তোমরা জানো আমরা ঘুরতে যাচ্ছি। এবার যাবো কে কে, আমি, তোমাদের দাদা, মেয়ে, বাবা আর মা, তাই তো তোমাদেরকে বলেছি, আবার কিন্তু বলিও নি সবটা। তার কারণ হচ্ছে যাচ্ছি হচ্ছে আমি, আমার বাবা, আমার মা, তোমাদের দাদা, মেয়ে, আর যাচ্ছে হচ্ছে আমার শাশুড়ি মা, ঠিক আছে।
তো শাশুড়ি মাকেও নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু আমি বাড়ির সবথেকে খারাপ বউ, তো সেই কারণেই শাশুড়ি মাকে নিয়ে না নিয়ে গিয়ে পারলাম না। যেহেতু আমার বাবা যাচ্ছে, মা যাচ্ছে, সেখানে শাশুড়ি মা যাবে না, এটা কি হয়? কারণ মাও আমাকে বলল যে তো শাশুড়িকে নিয়ে চ, গেলে আমাদেরও ভালো লাগবে। তো আমি দেখলাম না, আমি মনে মনে ভাবছিলাম যে তোমাদের দাদাও কিছু বলছে না, আমি কি বলবো তোমাদের দাদাকে? তো যাই হোক, আমার কথাটা আমার মাই বলে দিল। তারপরে তোমাদের দাদাকে আমি বললাম, তো দুদিন আগে গিয়ে বলে এসেছি, যেদিনকে আর কি আমরা ভিডিও করতে গিয়েছিলাম রবিবার দিন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় আসার সময় তো মাকে বলে এসেছি একবারে। তো সকালবেলায় ফেরার মানে আমাদের বাড়িতে যাওয়ার পথে গিয়েছিলাম, তো মা বাড়ি ছিল না, তো আসার পথে বলে এসেছি। তো শুক্রবার দিন সকালে চলে আসতে বলেছি, বৃহস্পতিবার দিনই আসতে বলতাম, যেহেতু আমরা থাকবো না, আমি যেহেতু মন্দিরে যাব সেই কারণেই শুক্রবার দিন সকালবেলায় চলে আসবে। তো আমরা তো বলেই এসেছি বারবার যে 12টা 7-এর ট্রেনে যাব। তো যাই হোক, ঝগড়া অশান্তি সবার মধ্যেই আছে, উনিও আমাদের ফেলতে পারবেন না, আমরাও কিন্তু ওনাকে ফেলতে পারবো না, তাই না? এই যে গেলাম আজকে, যে মানুষটা কত খুশি হয়েছে তোমাদেরকে কি বলি, তখন হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি, তোমরা আমার মানে ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এই কারণেই আর কি, যতই হোক তোমাদের দাদার মা তো, এবার আমার মা সবসময় এটা বলে যে আমরা যেরকম শাশুড়িও কিন্তু সেই জায়গায়। তো এই শিক্ষা পেয়েই আমরা বড় হয়েছি, মাকেও দেখেছি সবসময় ঠাকুমা দাদুর মানে জায়গাতেও এরকমভাবেই কর্তব্য পালন করেছে, তো সেইগুলোই দেখে আমরা শিখেছি। তো রাগ অভিমান আর রাখতে পারলাম না, জানো তো। তো তোমাদের দাদাকে তো সে জন্ম দিয়ে কষ্ট করে মানুষ করেছে না, তার ছেলেটা নিয়েই তো সংসার করছি। আমার মা সবসময় এটাই বোঝায়। তো যাই হোক, যে নিজের মায়ের মতন করে মানিয়ে নিতে হয়। তো উনি যদি আমাকে মানিয়ে নিতে পারে, আজকে উনি যদি আমাকে দুটো কথা বলে থাকে, তো আমিও তো তাকে ছেড়ে দিইনি, আমিও তো তাকে বলেছি না। তো যাই হোক, হয়তো আমার শ্বশুরবাড়িতে বাস করা নেই আমার কপালে, তার জন্যই হয়তো আমি বাস করতে পারছি না, এটা আমার কপালের দোষ গো, কাউকে দোষ দিয়ে লাভ নেই। তো যাই হোক, আজকে যদি আমি একটা বিপদে পড়ি, আমি জানি আমার মা হয়তো আসতে একটু লেট করবে, অবশ্যই মা আসবে, কিন্তু আমার শাশুড়ি কিন্তু আগে আসবে। এটা কিন্তু আমি সব সময় বলি। আমি আগের চ্যানেলেও প্রচুর ভিডিও আছে, তো যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি তাদেরকে আমি বলেই দিচ্ছি। তো এটা কিন্তু ঠিক কথা, মা বাবা অবশ্যই আসবে, কিন্তু আমার শাশুড়িও কিন্তু পিছিয়ে থাকবে না, সেও কিন্তু আসবে। আর ওনারও যদি এখন একটা বিপদ আপদ হয়, আমরা কি যাব না? অবশ্যই যাব। তো যাই হোক, এইটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো কাজ করতে করতে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো খুবই ভালো লাগছে, সবাই মিলে একসাথে যাব। মানে গত বছর রংদোলে আমরা সবাই একসাথে গিয়েছিলাম, শাশুড়ি মাকে নিয়ে তারাপীঠ ঘুরতে গিয়েছি, দেওঘরের আগেও নিয়ে গিয়েছি, গত বছর রংদোলেও নিয়ে গিয়েছি, বাবা মা আমরা সবাই একসাথে গিয়েছি। তো এবারও মানে খুব মজা হবে, জানি না কতদূর তোমাদের সাথে কি শেয়ার করতে পারবো। তোমরা প্লিজ একটু পে করো যাতে আমরা ভালোভাবে ঘুরে আসতে পারি। তো বাবা জগন্নাথের জায়গায় যাচ্ছি, বাবা জগন্নাথ টানা অত মুখের কথা না, তো জানি না মানে যতক্ষণ না পৌঁছাবো কিছু বলতে পারছি না। তো যাই হোক, তারপরে দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তোমাদের দাদা ওই ছোলা মটরগুলো ভিজিয়েছে, ছোলা বাদামগুলো নিয়ে যাবে বলে।
তো রান্না করে এসে বসলাম, এই যে ব্ল্যাঙ্কেটটা খুলে নিয়েছি। তো এখন তো বাজে হচ্ছে 2:40 হয়ে গেছে। তোমাদের দাদা তো চলেই আসবে 3টে 10-15-র মধ্যে, তো সে কারণেই এখন আর খাবো না, একসাথেই খাবো। খেয়ে একবারে তোমাদের দাদার সাথে মেয়েকে আনতে যাব। আর দেখো এই যে সোয়েটারগুলো পরছি, একটু হাতাগুলো ডলা ডলা, এগুলো কিন্তু তোমাদের দাদার। হ্যাঁ, তো এগুলো পরে না, দিয়ে আমাকে অনেকদিন থেকেই বলছে এগুলো তুমি ঘরে পরে ফেলতে পারো না, এগুলো ছেলে মেয়ে লাগে না, এগুলো সবাই পরতে পারে। থাক তাহলে ঘরে পরে নিই। তো যেগুলো পরি সেই শুধু বেগুনি সোয়েটারটা বাদে, যেটা এখান দিয়ে বোতাম আছে, ওই সোয়েটারটা বাদে সব তোমাদের দাদার, আমি যেগুলো পরছি। তো এই আর কি, চলো পরে আসছি, এখন একটু শুয়ে থাকবো। তো এখন আমি উঠে খেয়ে নেবো। তোমাদের দাদা ফোন করে বললো ওর একটু আসতে দেরি হবে, বললো তুমি খেয়ে নাও, কারণ ওদের তো দোকানের সামনে সরস্বতী পুজো হয়, তো সেটার জন্যই আর কি মনে হয় মানে মালিক হয়তো থানায় গিয়েছে, তো ওদেরই পুজো ওটা। তো বললো যে থানায় গিয়েছে, কি জমা দিতে গেছে মনে হয়, পুজো সব ক্লাবে সব কী সব জমা দিতে হয় থানায় এরম এই আর কি। তো বললো দেরি হবে, ও আসলে খেয়ে আসবে, তারপরও আসবে। তো আমার খিদেও পেয়ে গেছে, খেয়ে নিই, কারণ কি বলো তো পরে অত বেলা করে খেলে না আমি আবার হেঁটে গিয়ে মেয়েকে নিয়ে আসতে পারবো না, খুব কষ্ট হবে। খেয়ে উঠে এমনি হাঁটতে পারি না। তো ফোনে চার্জও কম, ফোনটা চার্জে দিয়ে আমি আগে খেয়ে নিই।
তোমাদের দাদা দেখো মানে এখন বাজে বেলা 3:30, তো স্নান করে এসে অবস্থা দেখো দাঁড়াতে পারছে না। হ্যাঁ, কি মজাই না লাগছে দেখতে না। আমি তাই হাসছি আর ওকে বলছি যে তোমাকে বলি তুমি সকালবেলায় স্নান করে যাও, ও কিন্তু দিব্যি 9টার জল আসলে কিন্তু সকাল সকাল স্নানটা করে যেতে পারে। ওর তো আর দোকানে কোনো নোংরার কাজ নেই বলো তো, তো না শুনবে যেরকম সেরকম ভুগবে। আমি তো সেটাই বলছি যে কাঁপতে কাঁপতে এবার ভাত খাবে। আর তারপরে ওই গেঞ্জিটা পরে খেতে বসেছে জানো তো, আরও খেতে পারছে না। সেই আমার ওকে দেখে কী যে রাগ ধরছে তোমাদেরকে কি বলি। ওর এই স্বভাবটা না কখনো আমি চেঞ্জ করতে পারলাম না।
শুভ বিকেল বন্ধুরা, বেরোলাম, মেয়েকে আনতে যাচ্ছি। এখন এই একটা আমার ডিউটি হয়ে গেছে, রাগ হয়ে যায়, কারণ এমন একটা টাইম খাওয়া দাওয়া করে একটু যে শোবো শোবো তার উপায় নেই। আর এতদিন তো তোমাদের দাদাই নিয়ে এসেছে, কারণ এখন তো টাইমটা ওর বেড়ে গেল। আসলে যাওয়ার অভ্যাসটা নেই বলে রাগটা হচ্ছে, যেতে যেতে অভ্যাস হয়ে গেলে আর রাগ হবে না, এই আর কি। তো হুটোপাটার কিছু নেই, কালকে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ একসাথে ছুটি হয় তো, সেই একদম 6 থেকে 10 পর্যন্ত সব স্টুডেন্টরা বেরোচ্ছে, তার মধ্যে বেরোনো, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কালকে।
কে স্কুল থেকে নিয়ে এলাম, মনেই নেই ভিডিও করার কথা আজকে। ওই দেখো আচার নিয়েছিল, আমি কুলের আচার খেলাম, ও তো কুল খাবে না, সরস্বতী পুজো হয়নি। কুল খেয়েছে, চামটার অনুষ্ঠানে গিয়ে খেয়েছে, কিন্তু ওটা সে বড় বড় কুলগুলো, এমনি ছোট গোল কুল তো খাবে না, তো কুলের আচার নিল। এখন এই দেখো বাড়ির
আমি তেঁতুলের আচার নিলাম।
গলিতে এসে মনে পড়েছে যে ভিডিও নিইনি, হাঁপাচ্ছি বাবা। এখন মেয়ে বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে খাবে, আমি এখন রেস্ট, এখন আমি রেস্ট নেবো। হ্যাঁ বা, তুমি হাত পা ধুয়ে খাও। চলো একবারে সন্ধ্যেবেলায় আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো মেয়ে সন্ধে দেবে, এখন ঠান্ডা একটু কাঁপুনি ধরেছে, শুয়েছিল যেহেতু। এই যে জামা কাপড় কটা শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করব। আর এই যে কটা জামা কাপড় মেয়ের স্কুল ড্রেস, এগুলো আজকে রাত্রেবেলায় ভিজিয়ে দেবো। মেয়ের স্কুল ড্রেস, গামছা আর মেয়ের ঘরে পরার মোজা কয়েকটা কয়েকটা আজকে মানে কালকে কাচতে হবে, আর তো সময় নেই। তো স্কুল ড্রেসটা একবারে কেচে কুচে দিয়ে যাব, কারণ এসে ধরো আবার ও লাগবে, স্কুলে যাবে, তো এই আর কি। তো রাত্রেবেলায় ভিজিয়ে রাখবো, সকালবেলায় 9টার জল আসলে একদম কাছাকাছি করে স্নান করে, কালকে বৃহস্পতিবার, কালকে পুজো আছে, তো বৃহস্পতিবারের পুজো মানে জানোই একটু সময় লাগে, তো পুজোটা করে তারপর রেডি হয়ে তারপর শিবিরে যাব। তো খুব ভালো লাগছে, হ্যাঁ, আর হাতে মাত্র একটা দিন ঘুরতে যাব। তো মেয়ে আর স্কুলে যাবে না, কালকে তো এমনিই ছুটি, একবারে ঘুরে এসে তারপর আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে 24, 24, 25, 26, 27, 28, ওই 28 29 তারিখ নাগাদ আমরা আসছি, এই আর কি। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, একটু চা খাবো। তো মেয়ে বলছে চাও খাবে, তো ডিম আনতে হবে, এখন কে দোকানে যাবে? তোকে আমি বলছি শুধু করি, বলছে না শুধু।
তো তারপর দেখো সন্ধ্যেবেলায় একদম উঠে জামা কাপড়গুলো মানে ভাঁজ করে নিচ্ছি। আর কম্বলটা তো সবসময় খোলাই থাকে, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করাই হয় না, কারণ ঠান্ডার দিন তো আমি পায়ে মোজা পরতে ভালোবাসি না, ওর জন্য বারবার ওই কম্বলটা দিয়ে আমি পাটা ঢেকে ঘরে বসে থাকি, এটা আমার আগাগোড়াই স্বভাব। তো মেয়ে চা করে নিয়ে আসলো, মেয়েও খাবে আমিও খাবো, তো চাটা খেয়ে নিচ্ছি। তো তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে, তো বাসনগুলো মেজে নিলাম, 7:30টায় জল চলে এসেছে, তো বাসনগুলো মেজে তো দেখো চাউমিনটা করে নিচ্ছি। তো চাউমিন আমার রেডি হয়ে গেছে, তোমাদের দাদার জন্য রাখবো, তো মেয়ে আর আমি খেয়ে নেবো। তো সস দিয়ে কিন্তু এরকম গরম গরম চাউমিন খেতে কে কে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
তো চাউমিনটা খেলাম, চাউমিনটা খেয়ে মা ফোন করলো, চাউমিনটা খেতে খেতেই দিয়ে মার সাথে এতক্ষণ কথা বলছিলাম। তো এই যে মেয়ে, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, শেষ করে দেবো। তো এবার একটু দেখিয়ে দেবা, তুই নাম, আমি আর নামছি না। কালকে দেখো ব্যাগপত্র মোটামুটি গুছিয়ে ফেলেছি, আর শুধু সাজার জিনিসগুলো গুছানোর বাকি আছে, আস্তে করে টানো।
এই যে মেয়ের শুধু এই জামা এইগুলো ঢুকবে, ব্যাগটা খুলে দেখা।
এই যে মোটামুটি জামা কাপড় গুছানো, তোমাদের দাদা সব গুছিয়েছে, আমি বার করে রেখেছিলাম।
করে রেখে দাও, ওগুলো পরে বাবা এসে ঢুকিয়ে নেবে। কালকে গামছা টামছাগুলো কেচে দেবো, ওগুলো একবারে ঢুকিয়ে নেবে। তো মারও মোটামুটি গোছানো হয়ে গেছে, সেটাই মা বলছিল। আর আমার শাশুড়ি তো যাওয়ার দিনকে সকালে আসবে, পরশু দিন সকালে। বলেই এসছি বারবার যে 12টা 5-এর কিন্তু গাড়ি ধরবো, বললো আমি ঠিক চলে যাব সকালবেলায়, স্নান করে পুজো করে চলে যাব। আর আমাদের গুছানোর মধ্যে শুধু আছে হচ্ছে সাজা জিনিসগুলো গুছাবো, আর ব্রাশ ট্রাশ কলগেট যেগুলো নেয়ার ওগুলো তো শুক্রবার দিন সকালে লাগবে, তো ওইগুলো তারপরে একবারে গুছিয়ে নেবো। তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।
Good night.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।